Rony math জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে এই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে মেট্রো রেলের যে এক্সামটা হয়েছে, সেই এক্সামের এখানকার প্রত্যেকটা কোশ্চেন অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেক সুন্দর কোশ্চেন, অনেক বোঝার মতো কোশ্চেন। এখানে এই অঙ্কগুলো সাধারণত প্রত্যেকটা এক্সামে এসে থাকে দুই চার করে, এবং এখানে অনেক বেশি একটা সংখ্যা ক্যান্ডিডেট যারা থাকেন তারা এই অঙ্কগুলো সেরে আসেন অথবা ভুল করেন। তো আমি চেষ্টা করবো আজকে যারা ম্যাথের একটু বেসিক আছে একটু, তারাও এই কোশ্চেনগুলো খুব সহজে আপনারা ধরতে পারবেন। আমি সেভাবে বোঝানোর চেষ্টা করব। দেখেন, কোনো একটা পরীক্ষায় সত্তর পার্সেন্ট গণিত এবং ষাট পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো। কি করলো? সত্তর পার্সেন্ট গণিতে পাশ করলো, ষাট পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো। উভয় বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট পাশ করলো। পঞ্চাশ পার্সেন্ট কি গণিতেও পাশ করলো, ইংরেজিতেও পাশ করলো। আমি সুন্দর করে একটা ভেন ডায়াগ্রামটা আগে ড্র করি, তাহলে আপনাদের জন্য এটা অনেক সহজ হবে। এটা গেল আমার, আমি ধরলাম যে এটা কি হলো গণিত, এটা গ ফর গণিত, আর এখানে এইটা হলো, এই সার্কেলটা হলো ইংরেজি হচ্ছে রস্যই, ইংরেজি দিলাম। এখন দেখেন এই যে এই সার্কেলটা বৃত্ত আর এই বৃত্ত, এই মাঝখানে এইটুকু কি, এইটুকু হচ্ছে কমন, এইটুকু কি গর মধ্যেও আছে, এইটুকু ইংরেজির মধ্যেও আছে, গণিতের মধ্যেও আছে। তার মানে কি এইটুকু হচ্ছে উভয়ের জন্য আছে। সে উভয় বিষয়ে পাশ করছে কত? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এইটুকু হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট গেল। এখন দেখেন পুরো গণিতের জন্য পাশ করছে কত? সত্তর পার্সেন্ট। সেটা কি পুরো গণিতের জন্য। তাহলে এখানে অলরেডি এই গণিত এই বৃত্তটার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট অলরেডি আছে, তাহলে বাকি কত হবে এখানে? এখানে হবে সত্তর বিয়োগ পঞ্চাশ সমান কি বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টকে আরেকটা বলে শুধু গণিতে পাস, শুধু গণিতে পাস। তার মানে এই বিশ পার্সেন্ট যে পাস করছে গণিতে, তারা কিন্তু ইংরেজিতে পাস করেনি। তাহলে শুধু পুরো গণিত পাস করছে সত্তর পার্সেন্ট, এর মধ্যে ইংরেজি আর গণিতের জন্য কত? পঞ্চাশ। তাহলে শুধু গণিতে পাস করছে কত? বিশ পার্সেন্ট গেল। একইভাবে শুধু ইংরেজিতে পাস করছে কত? ইংরেজি পুরো বৃত্তটার মধ্যে এখানে পঞ্চাশ কমন আছে, তাহলে শুধু ইংরেজিতে পাস করলো কত? ষাট বিয়োগ এই যে পঞ্চাশ এখানে দেওয়া আছে সমান কত? দশ পার্সেন্ট। এটা কি শুধু ইংরেজিতে। এবার একটা জিনিস দেখেন খুব সুন্দর করে, আমি যদি বলি গণিতে কত পাস করছে, ভেন ডায়াগ্রাম থেকে গণিত বললাম, গণিতে কত পার্সেন্ট পাস করছে? বিশ পার্সেন্ট যোগ পঞ্চাশ পার্সেন্ট কত? সত্তর পার্সেন্ট। শুধু গণিতে পাস করছে কত? বিশ পার্সেন্ট। আবার একইভাবে ইংরেজিতে পাস করছে কত? ইংরেজি পুরো বৃত্তটা দেখেন দশ পার্সেন্ট আর যোগ কত? পঞ্চাশ, ষাট পার্সেন্ট। শুধু ইংরেজিতে পাস করছে কত? দশ পার্সেন্ট গেল। এখন আমরা এটা যোগ করব, কত হলো তাহলে আমার এখানে আমার এই যে দুটা মিলে কত হলো? তাহলে গণিত অথবা ইংরেজি অথবা কি দুইটাই, দুইটাই। তাহলে শুধু গণিতে পাস, শুধু ইংরেজিতে পাস অথবা দুইটাতেই পাস, এই সংখ্যাটা কত পার্সেন্ট হচ্ছে? শুধু গণিতে কত? বিশ পার্সেন্ট যোগ শুধু ইংরেজিতে কত? দশ পার্সেন্ট যোগ দুইটাতেই কত? পঞ্চাশ পার্সেন্ট সমান কত হলো আমার? বিশ দশ তিরিশ আর পঞ্চাশে কত? আশি পার্সেন্ট। তার মানে এই যে আশি পার্সেন্ট এইটুকুর মধ্যে যে পাশ করছে, এই আশি পার্সেন্ট মানে হলো তারা হয় গণিতে পাশ করছে, না হয় ইংরেজিতে পাশ করছে, না হয় দুটাতেই পাশ করছে। এই সংখ্যাটা কত? আশি পার্সেন্ট। আমার টোটাল কত? একশো পার্সেন্ট। বাকি থাকলো কত? বিশ পার্সেন্ট। তার মানে এই বিশ পার্সেন্ট, এই যে বাইরে দেবো, এই বিশ পার্সেন্ট কি কোনোটাতেই পাশ করেনি, মানে উভয় বিষয়ে তারা কি করছে? ফেল করছে। তাহলে এই উভয় বিষয়ে ফেল করার আমার কত পার্সেন্ট হবে? বিশ পার্সেন্ট হবে। বিশ পার্সেন্টটা কি? উভয় বিষয়ে ফেল। সহজ করে বলে দেখি, তাহলে এটা কি হলো? আমি বের করলাম আমি যে শুধু গণিতে পাশ করলো কত পার্সেন্ট, শুধু ইংরেজিতে পাশ করলো কত পার্সেন্ট। আপনারা যখন এই অঙ্কটা করবেন, ভ্যান ডায়াগ্রামটা ড্র করে সর্বপ্রথম যে কাজটা করবে, উভয় বিষয়ে যেটা সেটা আগে দিয়ে নেবেন। উভয় বিষয় এটা এটা আমি আগে দিয়ে নেব। নেওয়ার পরে তাহলে উভয় বিষয় যেটা আছে এটা কি গণিতের বৃত্তের মধ্যেও থাকবে, ইংরেজির বৃত্তের মধ্যেও থাকবে, যেহেতু উভয় এটা। তাহলে শুধু গণিত বের করব, শুধু ইংরেজি বের করব, এই সবগুলো যোগ করে দেব। একশো থেকে ওটা বিয়োগ করলেই এই যে বাইরের যেটা আছে সেটা পেয়ে যাব। এই বাইরের যেটা সেটা মানে কি গণিতও পাস নয়, ইংরেজিতেও পাস নয়, মানে কি উভয় বিষয়ে তারা ফেল করছে। আমি সহজে এটা এখান থেকে সমাধান করে দিতে পারতাম। এটার এবার একটা ফর্মুলা আছে, আমি ফর্মুলাটাতে দিয়ে দেব। ফর্মুলাটা কি? গণিত যেটা আছে গণিতকে আমি ম্যাথ দিলাম, ইংরেজিটাকে ই দিলাম এখানে। এখন আমি বের করব যে গণিত এম ইউনিয়ন ই, এটা মানে কি? গণিত অথবা, এটা মানে হলো গণিত অথবা ইংরেজি অথবা দুইটাই, এটার সূত্র। এটা সূত্র ফর্মুলা হচ্ছে নাম্বার অফ এম গণিত যোগ number of U E English minus number of M intersection E. এটা এখন দেখেন এই এই ভ্যালুটা বের করতেছে, তাহলে কি হবে? গণিত কত? সত্তর যোগ ইংরেজি কত? ষাট বিয়োগ উভয়ই কত? পঞ্চাশ, এখানে বিয়োগ হবে, উভয় বিষয়ে কত পাস করছে? পঞ্চাশ। তাহলে সত্তর আর ষাট কত? একশো তিরিশ, একশো তিরিশ থেকে পঞ্চাশ গেলে কত? বিশ। তার মানে সরি সত্তর ষাট একশো তিরিশ, একশো তিরিশ থেকে পঞ্চাশ গেলে হবে আশি, সরি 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 আশি। তার মানে এই আশিটা কি গণিত অথবা ইংরেজি অথবা দুইটাই, সেটা কত? আশি। তাহলে রিমেনিং কত? একশো পার্সেন্ট থেকে এটা যদি আশি পার্সেন্ট হয়, তাহলে যেটা গণিত না ইংরেজিও না দুইটা মিলেও না, সেটা কত পার্সেন্ট হবে? একশো বিয়োগ আশি।
সমান কত? বিশ পার্সেন্ট। তাহলে এটা আমি খুব সহজে ইয়ে করতে পারি। আপনাদের শর্টকাট টেকনিকের জন্য বলি, যখন এটা থাকবে তখন এটা পাশ করলো, গণিত পাশ করলো সত্তর পার্সেন্ট, ইংরেজি পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে পাশ করলো পঞ্চাশ পার্সেন্ট। যখন এটা থাকবে তখন আপনি দেখবেন, বের করবেন এটা যে শুধু পাশ করছে, সেটা হোক গণিত হোক ইংরেজি অথবা দুইটাই, সেটা বের করার সূত্র হচ্ছে এই দুটা যোগ করব, সাত ছয় কত একশো তিরিশ, একশো তিরিশ থেকে এটা বাদ দেবো, কত হবে আশি। এই আশি হচ্ছে কি গণিত অথবা ইংরেজি অথবা দুইটাতেই পাশ করে, তাহলে ফেল করে কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট, জাস্ট বিশ পার্সেন্ট দিয়ে দেবেন। এটার জন্য কিন্তু এই অঙ্কগুলো কোনোটাই করার দরকার নেই, কিন্তু এই অঙ্কটা বোঝার জন্য প্রথমে আপনাদেরকে ওই বিষয়টা জানা লাগবে। যদি ওটা জানতে পারেন তাহলে আপনি এই সমাধানগুলো খুব সহজেই করতে পারবেন। ধন্যবাদ।